শালি,
ছি দুলাভাই, আপনি এটা কি করলেন? আপনি কথা নেই বার্তা নেই হুট করে আমার রুমে এসে আমাকে জড়িয়ে ধরলেন। এটা যদি আমার আপু দেখতো তখন তখন কি হতো? আমার আপু তো আমাকে ভুল বুঝতো। কি হলো, চুপ করে আছেন কেন?
তুমি আমাকে চড় মারলে কেন?
তো চোর মারবো না? আপনাকে চর মারবো না তো কি করব? আপনি আমার সাথে যে বেয়াদবিটা করেছেন, এখানে আপনাকে চর মারাটা আমার ভুল হয়েছে, আরো অনেক কিছু করা দরকার ছিল।
আরে শালিকা, কি বললে তুমি? তোমার আপা জানতে পারবে? আমি এত কাঁচা কাজ করি না, বুঝছো? আর এই বাসাটা পুরো ফাঁকা, আর তোমার বোন গিয়েছে অফিসে, তাই তো আমি এই সুযোগে তোমার রুমে আসলাম। চলো না আমরা দুজনে মিলে একটা টি-20 ম্যাচ খেলি।
চুপ করেন, একদম উল্টাপাল্টা কথা বলবেন না। আপনি কি ভেবেছেন আপনি এসে আমাকে এগুলো বলবেন আর আমি আপনার কথায় নাচতে নাচতে রাজি হয়ে যাব? হ্যাঁ, আমাকে কি আপনার ওই ধরনের মেয়ে মনে হয়? শোনেন, আমি না আপনার সাথে কোনো কথা বলতে চাই না। আপনি আমার রুম থেকে বের হয়ে যান। আপনি আমার রুম থেকে বের হয়ে যান। যদি আপনি আমার রুম থেকে বের না হন, আমি আপু আসার সাথে সাথে আপনার ব্যাপারে সব কিছু বলে দিব। উপরে উপরে অনেক ভালো সেজে থাকেন তাই না? আমার আপুর সাথে অনেক লয়ালিটি দেখান, আপনি অনেক লয়াল, কিন্তু আপনার চরিত্র যে এত খারাপ সেটা আমার আপু তো আর জানে না। আজকে আমার আপু আসুক, আপনার এই আসল মুখোশটা না আমি আমার আপুর সামনে টেনে ছিঁড়ে ফেলবো। বের হন আমার রুম থেকে।
চুপ, একদম চুপ। কি বললি তুই? তুই তোর আপুকে বলে দিবি না যে আমি তোর সাথে খারাপ ব্যবহার করি? আরে আমি তো তোকে ভালোবাসি, তোকে আমি ভোগ করতে চাই, আর তোর আপুকে বিয়ে করেছি শুধুমাত্র তোকে পাওয়ার জন্য। তোর আপুকে বিয়ে করার জন্য আমার মত ছিল না, শুধুমাত্র পরিবারের কথা শুনে আমি তোর আপুকে বিয়ে করেছি। তুই কোনো কথা বলবি না তোর আপুকে, আমি যা যা বলি তুই তাই তাই করবি। আমি এখন তোকে ভোগ করব, তুই তোর আপুকে কিচ্ছু বলবি না।
বাহ, একদম চুপ করে থাকেন। আপনি বললেন আর আমি আপনার সাথে শুয়ে পড়বো তাই না? আপনি কি বলেছেন? আমি আপুকে কিছুই বলবো না, আমি আপুকে সব কিছু বলে দিব। শোনেন, আমার আপুর সাথে আপনার বিয়ে হয়েছে, এখন সারাটা জীবন আমার আপুর সাথেই আপনাকে কাটাতে হবে। আপনি আমাকে ভালোবাসতেন মানে? আপনি যদি আমাকেই ভালোবাসতেন তাহলে আমার আপুকে কেন বিয়ে করেছিলেন? তার জীবনটা কেন নষ্ট করছেন আপনি?
তোর আপুকে বিয়ে করেছি কারণ তোর বাবার এই বিষয় সয় সম্পত্তি যা কিছু আছে সব কিছু আমি নিজের নামে লিখে নেব, আর আমি তোকেও পেয়ে যাব। ভালোই না, এক ডিলে দুই পাখি মেরে ফেলবো আমি।
শোনেন, আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, আপনার এই স্বপ্ন কোনোদিনও পূরণ হতে দিব না আমি। আপনি কি ভেবেছেন আমার আপুকে বিয়ে করে আমার বাবা সয় সম্পত্তি সব আপনার নামে করে নেবেন, আর সাথে আমাকেও?
কখনোই সম্ভব না। আমার আপু আসলে না আমি সব কিছু বলে দিব। আপনি যে কতটা নোংরা, কতটা জঘন্য, আমি সব আমার আপুকে বলে দিব। আমার আপুকে না আপনার সাথে আমি আর থাকতে দিব না। আপনাদের কিভাবে কি করতে হয় সেই ব্যবস্থা আমি করব। দেখেন, আমি আপনার সাথে কোনো কথা বলতে চাচ্ছি না। আপনি আমার রুম থেকে বের হয়ে যান। আপনাকে আমি আর আমার রুমে এক সেকেন্ডও দেখতে চাই না। বের হন।
চুপ! তোর কথায় তো খুব তেজ। এই তুই আমাকে দেখ আর তোর আপুকে দেখ। আমার মতো একটা হ্যান্ডসাম ড্যাশিং একটা ছেলে তোর আপুকে বিয়ে করেছি। তোর আপুর বয়স আর আমার বয়সটা তুই দেখ, আমার সাথে ওর যায় নাকি? আমি তো শুধু তোকে চাই, তোকে পাওয়ার জন্যই তো আমি তোর আপুকে বিয়ে করেছি। খুব চ্যাটাং চ্যাটাং কথা হয়েছে তোমার না? তোমাকে কিভাবে আমার বিছানায় নিতে হয় সে রাস্তা আমার ভালোভাবে জানা আছে। তুই এমনি এমনি যাবি না, ব্যবস্থা আমার নিতে হবে। তুই যাবি না, তোর 14 গোষ্ঠী আমার বিছানায় যাবে।
কি বললি তুই? কি বললি? আমার 14 গোষ্ঠী যাবে না? এই, তোর তো সাহস কম না। তুই আমাদের বাড়িতে থেকে আমার বাপেরটা খেয়ে তুই আমার সাথে গলা উঁচু করে কথা বলিস, আমাকে বাজে প্রস্তাব দিস। থাকিস তো ঘর জামাই, 2 টাকা ইনকাম করার মুরদ তোর নাই, আবার বড় বড় কথা। আমার আপুর সাথে যে তোর বিয়ে হয়েছে সেটাই না তোর সাত কপালের ভাগ্য। তাহলে তোর মতো একটা অকর্ম, বেকার, অপদার্থ একটা ছেলেকে দুনিয়ার কোনো মেয়ে বিয়ে করবে না। শোন, তোকে না আমি খুব ভালো ভেবেছিলাম। আমি সবাইকে সবসময় বলতাম আমার বোনের জামাই অনেক ভালো, আমি একটা ভাই পেয়েছি, দুলাভাই নামক একটা ভাই। কিন্তু আফসোস, আমি দুলাভাই নামক একটা অমানুষ পেয়েছি, একটা জানোয়ার। তুই তো মানুষ না, তুই একটা অমানুষ। তোর ভিতরে না কোনো মনুষ্যত্ব নেই। তুই থাকতো তাহলে তুই আজকে এই ব্যবহারটা আমার সাথে করতি না। তুই আজকে আমাকে যা দেখালি আর যা করলি, তোকে আমার চেনা হয়ে গেছে, তোকে খুব ভালো করে চেনা হয়ে গেছে। তুই কি ভেবেছিস এত কিছুর পরেও আমার বোনকে দিয়ে তোর সংসার করাবো? জীবনেও না। তোকে দিয়ে আমার বোনকে আর সংসার করাবো না। তুই ওকে যেখান থেকে তুলে এনেছে সেখানেই ছুঁড়ে ফেলে দেওয়া হবে। আর আমার বাবার সম্পত্তি না, আমার বাবার সম্পত্তির এক কোণা পরিমাণ তুই কখনোই পাবি না। এই আশা নিয়ে বসে থাকিস না। শোন, আমার বোন আজকে আসলে তোর অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তুই আমাকে বিছানায় নিতে চাস না? তোর তো সাহস কম না। তুই কিভাবে ভাবলি তুই বলার পরে আমি ঢ্যাং ঢ্যাং করতে করতে তোর সাথে বিছানায় চলে যাব? আমার রুচি না এতটাও খারাপ না।
এই শালি, এই চুপ, একদম চুপ। তোর কথা খুব তেজ, হ্যাঁ খুব তেজ বেড়ে গেছে। আমি যেটা একবার বলেছি সেটাই হবে। তুই আমার সাথে বিছানায় যাবি, যাবি মানে যাবি। আর তুই জানিস না বাংলায় একটা কথা আছে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল ব্যাকা করতে হয়। আর কিভাবে আঙ্গুল ব্যাকা করতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে। তুই যাবি, তোর ঘাড় যাবে।
আমাকে বিয়ে করেছিস আমার বোনকে ভোগ করার জন্যে আর আমার টাকা পয়সার জন্যে? দাঁড়া, আমি আজকে তোকে দেখতেছি।
আয়।
দুলা ভাই, দুলা ভাই ছাড়েন, ছাড়েন।
তামিম,
আপু, আপু,
কি হয়েছে বোন?
আপু, দুলা ভাই আমার সাথে এতক্ষণ অনেক কিছু করেছে আপু, আমি তোমাকে বলতে পারবো না।
চল ওদিকে চল। এই ওঠ। এই তুই আমার বোনের সাথে কি করছস? হ্যাঁ, তুই আমার বোনের সাথে কি করছস?
দেখো, আমি ওর সাথে কিছুই করি নাই।
কিছুই করস না মানে? আমার বোন এভাবে কান্না করতেছে আর আমার বোনের কি করছস তুই? আমি দেখিনি? হ্যাঁ আমি দেখিনি, আমি কিন্তু সব দেখেছি। বেয়াদবের বাচ্চা, তোরা কি আমি বিয়ে করে খুব ভুল করে ফেলেছি?
দেখেছো আপু তুমি? আজকে তো তুমি নিজের চোখেই দেখলা। আমি শুরু থেকেই তোমাকে বলেছিলাম একে আমার সুবিধার মনে হয় না, এর আচার আচরণ কেমন যেন আমার কাছে লাগতো, কিন্তু তোমাকে আমি কখনো বলিনি। বিয়ের আগে তোমাকে আমি যখন বলেছিলাম আপু এই ছেলেটাকে বিয়ে করতে হবে না, তখন তুমি আমার কথা শোনোনি। তুমি আমাকে বারবার বলেছো যে না, ও আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে অনেক ভালোবাসি। কিন্তু এখন তো দেখছো ও তোমাকে ভালোবাসে না, ও তোমাকে বিয়ে করেছে একমাত্র লোভে, আমাদের বাবার সম্পত্তি টাকা পয়সার লোভে বিয়ে করেছে, আর আমার জন্য। ও এতক্ষণ কি বলেছে জানো? ও নাকি তোমাকে ভালোবাসে না, তোমার সাথে নাকি ওর যায় না, তোমার সাথে নাকি ওর মানায় না, ওর নাকি আমাকে ভালো লাগে, আমাকে ভোগ করতে চায়, আমার সাথে অনৈতিক কাজ করতে চায়, আর এই সয় সম্পত্তি সব কিছু ওর নামে লিখে নিতে চায়। দেখেছো আপু, আজকে ওর আসল রূপটা বের হয়ে গেল। তুমি যদি সময় মতো না আসতে তাহলে ও আমার জীবনটা নষ্ট করে ফেলতো। তোমার জীবনটা তো নষ্ট করছে করছেই, আমার জীবনটাও নষ্ট করতো। এই সমাজে আর মুখ দেখাতে পারতাম না। মানুষ বলতো দেখ তোর বোনকে তোর জামাই কি করেছে। দেখেছো আপু, আমি তোমাকে অনেকবার বলেছি, কিন্তু তুমি আমার কথা শুনলে না। এখন বাকিটা তোমার ইচ্ছে। তুমি যদি এই অমানুষটার সাথে সংসার করতে চাও তাহলে করতে পারো, আর যদি না চাও তাহলে সেটাও করতে পারো। কারণ যে ভালোবাসে না, যে স্বার্থের কারণে পড়ে আছে, তার সাথে কখনো সংসার করা যায় না। ও তো ভালোই বাসে না, ওর তো দরকার টাকা, ওর তো দরকার দেহ, ওর তো মন নেই, ওর ভিতরে তো মানুষত্ব নেই। যে থাকতো তাহলে ও কখনো এ কাজটা করতে পারতো না। আজকে খালি বাসা পেয়ে ও আমার সাথে যেটা করতে চেয়েছে, দেখো আপু, ওর ভিতরে না কোনো মনুষ্যত্ব নেই, ও একটা অমানুষ। তুমি এতদিন কার জন্য কি করলে? হ্যাঁ, দিনের পর দিন কাকে এত কষ্ট করে পরিশ্রম করে খাওয়াচ্ছ এই অমানুষটাকে? হ্যাঁ, যে কিনা তোমার সাথে এত বড় একটা চিটারি বাটপারি করে যাচ্ছে।
সে আজকে এত বড় একটা প্ল্যান করছে, না জানি ও আর মনে মনে কি কি ভেবে রেখেছে। এরকমও তো হতে পারতো ও তোমাকে আমাকে মেরে এই সব কিছু নিয়ে পালিয়ে যেত, আমাদেরকে শেষ করে ফেলতো। ভাগ্য ভালো হয়েছে এর আগে আমরা ওকে চিনে ফেলেছি, ওকে ধরে ফেলেছি।
আরে বোন, আমি যা করছি ভুল করছি, আমি তোর কথা না শুই না, আমি খুব বড় ভুল করছি। আর তামিম, তুমি আমার ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যাও, তোমাকে আমি তালাক দিব। যাও, এখানে দাঁড়ায় আছো কেন? এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যাও।
দেখো, রাগের মাথায় এরকম হুটহাট সিদ্ধান্ত নিও না। আর তুমি যাই দেখেছো তুমি ভুল দেখেছো, এগুলা কিছুই না। তুমি আমাকে মাফ করে দাও।
তুমি মাপ চাচ্ছ আমার কাছে? আমার বোনের ক্ষতি করতে চাইছো, আবার তুমি আমার কাছেই মাপ চাইতেছো? তোর মতো কাল সাপকে আমি বাসায় রাখবো না, তুই বের হ ঘর থেকে, এখনই বের হ।
আপু, যা হওয়ার হয়ে গেছে, তুমি এগুলো নিয়ে আর কষ্ট পেও না। এরকম একটা কালসাপ যে আমাদের বাসা থেকে বের হয়েছে এটাই অনেক। না জানি আমাদের এখানে থাকলে আমাদের আরো কত ক্ষতি করার চেষ্টা করতো।
আরে বোন, তোর কথা যদি আমি ওই টাইমে শুনতাম তাহলে তো আজকে এই দিনটা আমার দেখতে হতো না। বোন, তুই কিছু মনে করিস না, তুই আমাকে ক্ষমা করে দে, তোর কথা আমি শুনিনি।
না না আপু, তুমি কেন আমার কাছে ক্ষমা চাইছো? তুমি তো ইচ্ছে করে কখনো আমার ক্ষতি করতে চাও না। তুমি তো ভালোর জন্যই ওকে বিয়ে করেছিলে, কে জানতো এরকমটা হয়ে যাবে। যাই হোক, চলো এখন।
হুম, চল।